खून मांगो खून देंगे, लेकिन कश्मीर मांगो तो चीर देंगे। हाँ कि नहीं? ওইটি কথা। তুমি যদি রকত দিলেইতে চাইছি লে, তবু আমরা অধিকার দে। হ্যাঁ কি নাই? ঠিক আছে, বহুত বহুত ধন্যবাদ, ধন্যবাদ কুর্মী সমাজ।
হ্যালো বন্ধুরা, আমি শুভ। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে খেমাশুলি। তো খেমাশুলিতে আমার ঘাঘর ঘেরার যে আজকে চতুর্থ দিন, তো সেই ঘাঘর ঘেরার চতুর্থ দিনে আমরা যাচ্ছি হচ্ছে খেমাশুলি। তো খেমাশুলিতে আজকে কী কী হচ্ছে সব কিছু তোমার সাথে শেয়ার করবো। আর সকালবেলা আমাদের আন্দোলন শুরু হয়েছে আজকে চতুর্থ দিন, তোমাদেরকে প্রথমে বলে দিই। তো সেই জন্য আমরা যাচ্ছি হচ্ছে খেমাশুলি। তো চলো যাই খেমাশুলি, সেখানে গিয়ে দেখবো যে আমাদের আন্দোলন কেমন কি চলছে। তো সব কিছু তোমাদেরকে দেখাবো আর কেমন কি পরিস্থিতি খেমাশুলির এখন, আর পথ অবরোধ করা হয়েছে এটা মানে শুনছি আর চারিদিকে দেখছি আর কি, ভিডিও অনেক লোকে বানাচ্ছ, সেজন্য আমিও মানে পড়েছি ভিডিও বানানোর জন্য লেগে পড়েছি। তো তোমরা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর ঘাঘর ঘেরার যে প্রত্যেক দিন যেভাবে ভিডিও মানে প্রত্যেক দিন যেমন যেমনভাবে আন্দোলনটা হবে সেরকমভাবে তোমরা ভিডিও আমার চ্যানেলে দেখতে পেয়ে যাবে। তো পার্ট পার্ট হিসাবে আজকে পেয়ে আজকে যেমন চতুর্থ দিন, আজকের একটা ভিডিও তোমরা কালকে দেখতে পেয়ে যাবে। তো সেই জন্য বলছি তোমরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো আর চারিদিকে শেয়ার করে দাও। আর তো এখন যাচ্ছে আমরা খেমাশুলি, তো চলো যাই খেমাশুলিতে, গিয়ে ওখানে কেমন কী পরিস্থিতি চলছে, কেমন কী অবরোধ চলছে সব কিছু তোমার সাথে শেয়ার করবো। আর ভিডিওটা তোমরা দেখতে থাকো আর অবশ্যই লাইক করবে। তো চলো খেমাশুলিতে যাই, সেখানে গিয়ে দেখা হবে।
তো তোমরা এখন দেখতে পাচ্ছ রাস্তা একদম পুরো বন্ধ হয়ে গেছে। তো আমাদের এনএইচ সিক্সে পুরো দেখতে পাচ্ছ পুরো জাম হয়ে গেছে, মানে ব্লক করে দিয়েছে পুরো আমাদের খেমাশুলি ঢোকার আগেটায়। তো যত রকমের গাড়ি আছে, ট্রাক, চার চাকা থেকে সব রকমের গাড়ি পুরো ব্লক করে দেওয়া হয়েছে। তো এটার ক্লিপ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ছোট্ট ছোট্ট করে হালকা হালকা একটু একটু করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো এখন গাড়ি পুরো একদম ব্লক হয়ে গেছে, এনএইচ সিক্স একদম পুরো মানে একদম পুরো একদম ফাঁকা ফাঁকা এক সাইড রাস্তা আছে আর এক সাইডে পুরো গাড়িগুলো একদম দাঁড় করানো আছে। তো চলো আরও অনেক কিছু তোমাদেরকে দেখাচ্ছি। আর এখন সাইডে সাইডে আমরা যাচ্ছি হচ্ছে খেমাশুলি দিয়ে। তো খেমাশুলিতে যাই, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে খেমাশুলিতে কী কী হচ্ছে।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের পথ অবরোধ শুরু হয়েছে, সেজন্য গাড়িগুলো সব দাঁড় করানো আছে। তো একদম রাস্তা একদম পুরো হাই রোড এনএইচ সিক্স পুরো একদম স্তব্ধ। তো আমরা জাস্ট তোমাদেরকে দেখাতে আসলাম যে গাড়িগুলো কেমন কি পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে। তো গাড়িগুলো এই যেভাবে দাঁড় করানো আছে সব। তো আগের বার থেকে এবারের সংখ্যাটা একটু কম আছে। তো কালকে থেকে পুরো একদম মানে মানে হাই রোড পুরো কি রেল সব কিছু স্তব্ধ হয়ে যাবে। তো তোমরা চলো খেমাশুলিতে যাই, গিয়ে দেখা হবে। তো বন্ধুরা আমরা এখন খেমাশুলিতে পৌঁছে গেছি। তো তোমরা দেখতে পাচ্ছ এটা যে খেমাশুলি এনএইচ সিক্সের এইখানে। তো দেখতে পাচ্ছ রাস্তা এখন সব আটকানো হয়েছে। আর এই পাশে দেখতে পাচ্ছ আমাদের ঝুমুর গান চলছে, আর এই পাশে হলুদ ঝান্ডা আমাদের জয়গ্রামের। আর এই দেখতে পাচ্ছ গাড়ি ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে আর কি। তো এই সাইড দিক থেকে পুরো একদম পুরো ফাঁকা, আর লোক আছে হচ্ছে এই সাইডে। তো আমরা যাবো হচ্ছে এখন খেমাশুলির ওই সাইডে। তো গিয়ে তোমাদেরকে দেখাবো যে এখানে কি হচ্ছে না হচ্ছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো পিছনের দিকে যাই, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি সব কিছু।
তো তোমরা দেখতে পাচ্ছ যে ঠিক আগের বারের মতন যেমন মানে খেমাশুলি যে এনএইচ সিক্স রোডের উপর গাড়ি চালিয়ে যেমন যাওয়ার পারমিশন নেই, তো এবারও ঠিক পারমিশন নেই। দেখতে পাচ্ছ গাড়ি ঠেলে ঠেলে নিয়ে পার করাতে হবে। আমাদের যে মানে আন্দোলনটা হচ্ছে ঘাঘর ঘেরা, তার একটা মানে ইয়ে আছে, সীমানা আছে, তার বাইরে গিয়ে তোমরা গাড়ি নিয়ে যেতে পারবে আর কি। সেজন্য গাড়ি দেখতে পাচ্ছ ঠেলে ঠেলে বার করতে হচ্ছে।
সেপ্টেম্বর কুড়ি তারিখ লে ছাব্বিশ তারিখ করেছিল, ওটাই সরকারের চাপ হইল নাই কি আর কি চিন্তা করলো। যদি আর কিছু আলাদা চিন্তা করছে তবে সরকার ওটা ভুল করছে আমি বলছি। সরকারে নিহাতি কুর্মীর জন্য শুভ দৃষ্টি দেখ, এটা যখন ঘাঘর ঘেরা হয়েছে এটা ঐতিহাসিক সফল হয়েছে। এ দিদি, তোর পঁচিশে চারবার মুখ্যমন্ত্রী দরকার, হ্যাঁ কিনা বলো? হ্যাঁ কিনা? এ তোর তিনবার প্রধানমন্ত্রী দরকার দু হাজার চব্বিশে, হ্যাঁ কি নাই বলো? হ্যাঁ কি নাই? আর কুর্মীকে তেইশে এসটি দরকার। হ্যাঁ, তোর দরকার প্রধানমন্ত্রী, তোর দরকার মুখ্যমন্ত্রী, আর কুর্মীর দরকার এসটি, হ্যাঁ কি নাই? হ্যাঁ, তো এই যদি সময়টা পার করাই দেবে আর কুর্মী এসটি নাই হতে পারবে, এটা মনে রাখো। আর লড়াই হবে, লড়াই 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 হবে, কুর্মী সমাজের হক অধিকার জন্য লড়াই হবে। তাই হবে, রাস্তাঘাটে হবে, হ্যাঁ কি নাই বলো? হ্যাঁ, खून मांगो खून देंगे, लेकिन कश्मीर मांगो तो चीर देंगे, हाँ कि नहीं? ওইটি কথা। তুমি যদি রকত দিলেইতে চাইছিলে তবু আমরা অধিকার দে, হ্যাঁ কি নাই? ঠিক আছে, বহুত বহুত ধন্যবাদ, ধন্যবাদ কুর্মী সমাজকে, ধন্যবাদ এথাকার আন্দোলনকারীকে, ধন্যবাদ বাঙ্গালের যত ভাই দাদারা আছো, বিশেষ করে এটা স্বপন দা এবং কৌশিক বাবু, বীরেন বাবু, সুনীল বাবু, যতকুই ভাই দাদারা আছো, যার भी নাম নেই নাই নেই পারছি, কে মন দুঃখ নাই করবে। সর্বশেষে সবু আন্দোলনকারীকে কুর্মী সেনা তরফ জয় মুনি মাহাতো তরফ बहुत बहुत धन्यवाद দিচ্ছি। तुम आगे बढ़ो, हम तो तुम्हारा साथ कल भी थे, आज भी है और कल भी रहेंगे, जी भर रहेंगे। ये लड़ाई निर्णायक लड़ाई होगा, ये लड़ाई छीन के लेंगे हमारा अधिकार, छीन के लेंगे हमारा अधिकार। जय करम, जय कुर्मी, दुनियार कुर्मी एक हो, कुर्मी एकता जिंदाबाद, कुर्मी समाज जिंदाबाद। बहुत बहुत धन्यवाद, thank you, जय करम।
হচ্ছে খেমাশুলিতে তোমাকে দেখালাম সেই ক্লিপগুলো। আর আমাদের খেমাশুলিতে এখন লোকজন একটু কম আছে। তো আজকে মানে চতুর্থ দিন ছিল আজকে, তো চারই এপ্রিল ছিল। তো কালকে থেকে আমাদের সেই মানে রেল আর রাস্তা অবরোধ পুরো শুরু হবে কালকে থেকে পাঁচই এপ্রিল থেকে। তো আজকের ভিডিওটা জাস্ট এইটুকু দেখানোর ছিল যে আজকে কীরকম কী লোকজন হয়েছে। কালকে থেকে মেন যে মানে পর্বটা আমাদের পাঁচই এপ্রিল থেকে, তো সেই মানে ঘাঘর ঘেরা সেটা কালকে
মূল পর্বটা কালকে থেকে শুরু হয়ে যাবে। তো আজকে মোটামুটি লোকজনের সংখ্যা একটু কম ছিল, তো যাই হোক আজকে যতটা পেরেছি ভিডিওটা তোমার সাথে শেয়ার করেছি। আর রাস্তা অবরোধ পুরো ছিল আজকে, যত সব ট্রাক যত গাড়ি ছিল সব কিছু রাস্তায় দাঁড়িয়েছে, আর সব বাইক ফাইক সব হেঁটে হেঁটে পার করাতে হচ্ছে আর কি সবাইকে। আর আজকে লোকজন একটু কম ছিল, তোমাকে প্রথমে দেখিয়ে দিলাম ভিডিওতে। আর তারপরে এখন বাড়ি আসার কারণ হচ্ছে একটা ঝুমুর গান চলছে, তখন সেরকম মানে লাইট ফাইট সেখানে নেই আর কি বলে, সেই জন্য ভিডিও ভালোভাবে আসছে না, সেই জন্য এখন ভিডিওটা আজকে করিনি সেরকম ভালোভাবে আর কি। তো কালকে থেকে পুরো ভিডিও তোমরা আমার চ্যানেলে দেখতে পেয়ে যাবে, সেই জন্য জাস্ট তোমাকে দেখা বলে দিলাম আর কি যে আমার চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব করে রাখো, এরকম ঘাঘর ঘেরা যত কিছু আপডেট সব কিছু তোমরা আমার চ্যানেলে দেখতে পেয়ে যাবে। তো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, আর কমেন্টে অবশ্যই তোমরা জয় গরম কিন্তু লিখতে ভুলবে না। আর সবাই দল বেঁধে চলে আসো খেমাশুলি, কালকে থেকে শুরু হয়ে যাবে আমাদের পাঁচ এপ্রিল থেকে মূল মানে আমাদের যে লড়াইটা, যে মানে লড়াইটা আমাদের ঘাঘর ঘেরা, সেটার জন্য চারিদিক থেকে লোক মানে খেমাশুলিতে যেমন আসে আর কি। তো যারা যারা ভিডিও দেখছো অবশ্যই তোমরা খেমাশুলি কালকেই চলে আসো সবাই, কালকে থেকে পুরো একদম শুরু হয়ে যাবে। তো তোমরা এভাবে আমার চ্যানেলটার পাশে থাকো, তোমরা ঘাঘর ঘেরা সব কিছু আপডেট তোমরা আমার চ্যানেলে দেখতে পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না।